নামাজে বাজে বাজে চিন্তা আসে।
নামাজে বাজে বাজে চিন্তা আসে।
নামাজে যখন দাঁড়াই দুনিয়ার সব চিন্তা আমাকে গ্রাস করে ফেলে, বাড়ির চিন্তা, টাকার চিন্তা, আর বিশেষ করে যুবকদের গার্লফ্রেন্ডের চিন্তা।
নামাজে যখন দাঁড়াই দুনিয়ার সব চিন্তা আমাকে গ্রাস করে ফেলে, বাড়ির চিন্তা, টাকার চিন্তা, আর বিশেষ করে যুবকদের গার্লফ্রেন্ডের চিন্তা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নামাজে দাঁড়াইলে সব হিসাব ওর মাথায় চলে আসে।
নামাজে দাঁড়াইলে সব হিসাব ওর মাথায় চলে আসে।
এজন্য নামাজে বাজে চিন্তা আসলে করণীয় কি, এটা জানার দরকার আছে না নাই?
এজন্য নামাজে বাজে চিন্তা আসলে করণীয় কি, এটা জানার দরকার আছে না নাই?
আগে একটি বিষয় বুঝতে হবে, নামাজে বাজে চিন্তা আসে মোট দুইটি কারণে।
আগে একটি বিষয় বুঝতে হবে, নামাজে বাজে চিন্তা আসে মোট দুইটি কারণে।
জোরে বলেন কয় কারণ?
জোরে বলেন কয় কারণ?
একটা হচ্ছে অভ্যন্তরীণ কারণ, আর একটা হচ্ছে বহির্গত কারণ।
একটা হচ্ছে অভ্যন্তরীণ কারণ, আর একটা হচ্ছে বহির্গত কারণ।
একটা অভ্যন্তরীণ আর একটা বহির্গত।
একটা অভ্যন্তরীণ আর একটা বহির্গত।
অভ্যন্তরীণ কারণটা কি মনে রাখবেন, আমাদের যে নফস, যে মন, এটা হচ্ছে তিন প্রকার।
অভ্যন্তরীণ কারণটা কি মনে রাখবেন, আমাদের যে নফস, যে মন, এটা হচ্ছে তিন প্রকার।
জবান খুলে বলেন কয় প্রকার?
জবান খুলে বলেন কয় প্রকার?
নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা, আর একটা হচ্ছে নফসে আম্মারা।
নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা, আর একটা হচ্ছে নফসে আম্মারা।
নফসে মুতমাইন্না কাকে বলা হয়?
নফসে মুতমাইন্না কাকে বলা হয়?
নফসে মুতমাইন্না হলো ওই নফস, ওই মন, যেই মন ভালো কাজের আদেশ করে, খারাপ কাজ থেকে বাঁচায় রাখে।
নফসে মুতমাইন্না হলো ওই নফস, ওই মন, যেই মন ভালো কাজের আদেশ করে, খারাপ কাজ থেকে বাঁচায় রাখে।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটা হচ্ছে নফসে লাওয়ামা, এটা আপনার ইমানকে ভ্রান্ত আকীদা থেকে হেফাজত করবে, দুই নাম্বার।
আর একটা হচ্ছে নফসে লাওয়ামা, এটা আপনার ঈমানকে ভ্রান্ত আকীদা থেকে হেফাজত করবে, দুই নাম্বার।
আর তিন নাম্বার যে নফস, এটা মারাত্মক বড় খারাপ, এটা হচ্ছে নফসে আম্মারা।
আর তিন নাম্বার যে নফস, এটা মারাত্মক বড় খারাপ, এটা হচ্ছে নফসে আম্মারা।
নফসটার নাম কি?
নফসটার নাম কি?
নফসে আম্মারা।
নফসে আম্মারা।
এটা এমন একটা নফস যেটা আপনাকে অলওয়েজ খারাপ কাজে মোটিভেট করবে, এবং এই নফসে আম্মারার মাধ্যমেই আমরা নামাজে বাজে চিন্তা ফেস করি।
এটা এমন একটা নফস যেটা আপনাকে অলওয়েজ খারাপ কাজে মোটিভেট করবে, এবং এই নফসে আম্মারার মাধ্যমেই আমরা নামাজে বাজে চিন্তা ফেস করি।
আর যার নফস, যার ভেতরে যেইটা বেশি প্রভাবিত, সে সেইটার অনুসরণ করে।
আর যার নফস, যার ভেতরে যেইটা বেশি প্রভাবিত, সে সেইটার অনুসরণ করে।
নফসে আম্মারা এটা আমাদেরকে অলওয়েজ বাজে চিন্তা করতে বাধ্য করে।
নফসে আম্মারা এটা আমাদেরকে অলওয়েজ বাজে চিন্তা করতে বাধ্য করে।
এখন আপনি কি করতে পারেন?
এখন আপনি কি করতে পারেন?
What you can do to overcome the bad thinking from Salah.
What you can do to overcome the bad thinking from Salah.
এক নম্বর যে আমলটি আপনি করবেন সেটি হচ্ছে, ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন।
এক নম্বর যে আমলটি আপনি করবেন সেটি ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজ যখন আমি দাঁড়াই শয়তান আমাকে কুমন্ত্রণা দেয়, নামাজের ভিতরে বাজে বাজে চিন্তা দেয়, আমি কি করতে পারি ইয়া রাসূলুল্লাহ?
এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজ যখন আমি দাঁড়াই শয়তান আমাকে কুমন্ত্রণা দেয়, নামাজের ভিতরে বাজে বাজে চিন্তা দেয়, আমি কি করতে পারি ইয়া রাসূলুল্লাহ? রাসূল বললেন, চিন্তিত হওয়ার কোনো কারণ নাই।
রাসূল বললেন, চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, যখন তোমার নামাজে বাজে চিন্তা আসবে তখন তুমি একটা কাজ করবা।
যখন তোমার নামাজে বাজে চিন্তা আসবে তখন তুমি একটা কাজ করবা। জোরে বলেন কয়টা?
কয়টা?
একটা। তখন তুমি পাঠ করবে, আমার সঙ্গে সকলেই পড়েন, আউযু বিল্লাহি
তখন তুমি পাঠ করবে, আমার সঙ্গে সকলেই পড়েন, আউযু বিল্লাহি
মিনাশ শাইতানির রাজিম।
মিনাশ শাইতানির রাজিম।
এটা পড়বে এবং পড়ে একদম সামান্য একটা শুয়ের আগায় যতটুকু থাকে এই সামান্য পরিমাণ থুতু তুমি তোমার বাম দিকে হালকা করে থুতু দেবে।
এটা পড়বে এবং পড়ে একদম সামান্য একটা শুয়ের আগায় যতটুকু থাকে এই সামান্য পরিমাণ থুতু তুমি তোমার বাম দিকে হালকা করে থুতু দেবে।
তবে থুতু দেওয়ার সময় খেয়াল রাখবেন এই থুতু যেন আপনার মুসল্লির গায়ে না পড়ে।
তবে থুতু দেওয়ার সময় খেয়াল রাখবেন, এই থুতু যেন আপনার মুসল্লির গায়ে, এজন্য দিবেন একদম কিঞ্চিত পরিমাণ, হালকা, যেন এটা হালকা এখানে এসে পড়ে এবং নামাজের পরে এটা চাইলে আপনি মুছে ফেলতে।
এজন্য থুতু দিবেন একদম কিঞ্চিত পরিমাণ, হালকা, যেন এটা হালকা এখানে এসে পড়ে, এবং নামাজের পরে এটা চাইলে আপনি মুছে ফেলতে পারেন।